আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। আপনি লক্ষ্য করেছেন 5ই অগাস্টে বাংলাদেশের এই মুহূর্তে না, এই যে গত মানে 2025-এর 5ই অগাস্টে বাংলাদেশ রাষ্ট্রের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু একটা বিবৃতি দিয়েছে, যেটাকে বাংলায় ইংরেজিতে মেসেজ বলে, বাংলায় বাণী বলা হয়।
25-এর 5ই অগস্ট না 25।
সেই বিবৃতিতে তিনি বলেছেন কি, আচ্ছা তিনি কি ছিলেন? আওয়ামী লীগের কর্মী ছিলেন, নেতা ছিলেন এবং একই সঙ্গে ব্যক্তিত্বরহিত একজন প্রেসিডেন্ট হিসেবে তিনি শপথ গ্রহণ করেছেন আওয়ামী লীগের হয়ে। তিনি কদমবুসি করতে গেছেন, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তার মনের মধ্যে আছে যে প্রকাশ্যে কদমবুসি করে আরেকদিন প্রেসিডেন্ট করলে তার মর্যাদা ক্ষুণ্ণ হবে, সেই কারণে যে উনি কদমবুসি করেন নাই, সে করতে পারেন নাই, সেটার মধ্যে উনি লিখেছেন। তাহলে উনি একজন আওয়ামী লীগের হার্ডকোর সদস্য। এখন তিনি বিবৃতি দিচ্ছেন, লোক আমি দুই একটা লাইন পড়ে শোনাচ্ছি।
আমি পড়েছি আপনার শুনে।
বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে 2024 সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে এবং মুক্তিকামী ছাত্র জনতাকে তিনি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। সঙ্গে বলেছেন নিপির আপনার কি কি লক্ষ্য করুন, দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ ঘটেছিল জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে। এখানে তিনি যা লিখেছেন এই কথাগুলো সত্য, কিন্তু উনি কি এগুলো বিশ্বাস করেন? উনি কি এক্স্যাক্টলি সংস্কারের কথাটা আমি আসছি, তাহলে উনি তো এটা বিশ্বাস করেন না।
কিন্তু আপনার রাষ্ট্রের ব্যবস্থা তো তাই, সরকার যা চায় রাষ্ট্রপতিকে তাই করতে হবে।
উনি যদি বিশ্বাস না করেন তাহলে উনি কি নিজে এটা লিখেছেন? না। বাংলাদেশ রাষ্ট্রের যেই সংবিধানের সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংবিধানে এই মুহূর্ত পর্যন্ত জারিকৃত সংবিধানে লেখা আছে তাকে কাজ করতে হবে প্রধানমন্ত্রীর ভিত্তিতে। তাহলে এই মুহূর্তে প্রধানমন্ত্রীর পদ ভিন্ন নামে, আপনার
প্রধান উপদেষ্টা,
ভিন্ন নামে সেই পদ প্রধান উপদেষ্টা লিখতে হয়, সেইটার সংস্কার সন্ধান করা এক নম্বর কাজ।
প্রধান উপদেষ্টা খুবই গুরুত্বপূর্ণ।
প্রেসিডেন্টকে সেখানে শাহাবুদ্দিন না জিয়াউদ্দিন না জিল্লুর রহমান সেটা ইম্পর্ট্যান্ট না, প্রেসিডেন্সিকে বিবেকের স্বাধীনতা সহ তার এবং সেই বিবেকসম্মত মত প্রকাশের স্বাধীনতা সহ তার এই পথকে সম্মানিত এবং শক্তিমান করা প্রয়োজন। কারণ এর চাইতে হাস্যকর, প্রতারণাপূর্ণ তামাশা এটা হতে পারে না। এরকম একটা প্রেসিডেন্টের পদ রেখে একটা দেশ সততার সাথে হতে পারে না। এক। দুই, যেই জায়গাগুলিতে আলোচনাই এখনো পর্যন্ত অফিসিয়ালি অন্তত আমরা হতে দেখি না এজেন্ডা হিসাবে। আপনি বলুন, বারবার জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, বারবার বিভাজনের বিরুদ্ধে বলা হচ্ছে জনগণ গোষ্ঠীর মধ্যে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আপনি একটা জনগোষ্ঠীকে, এই রাষ্ট্রের ভুক্ত জনগণ যদি শোষণ শাসনের বিরুদ্ধে শ্রেণী হিসেবে বিভক্ত হতো, তার মধ্যে একটা রাজনৈতিক সুস্থতা থাকতো। কিন্তু এখানে বিভক্ত হয়ে আছে কতগুলো আপনার অবৈজ্ঞানিক এবং রাজনৈতিক ভিত্তিতে। এইটা কোনো জাতিগোষ্ঠীকে বা কোনো রাষ্ট্রকে শক্তিমান করে তোলে না। কিন্তু এই বিভক্তির বিরুদ্ধে বাইরে যদি চলে যেতে হয়, আমাদের এই সমাজে এবং রাষ্ট্রের জনগণের মধ্যে একটা বিরাট সমস্যা 54 বছর ধরে বিদ্যমান হচ্ছে। বাংলাদেশ কি বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে স্বাধীন হলেও যে জাতিগত বিরোধের পরিণত হিসেবে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে উত্থিত হলেও শাসক শ্রেণী তার ঐতিহাসিক অভিজ্ঞতা থেকে নিজেরা কোনো জ্ঞান অর্জন করেছেন কিনা। বাংলাদেশের নৈতিক এবং রাজনৈতিক কর্তব্য ছিল যে স্বাধীন বাংলাদেশে যেই জাতিসত্তার জন্য বাঙালি স্বাধীন করেছে রক্তাক্ত সংগ্রামের যুদ্ধের মধ্য দিয়ে, এইখানে অপরাপর জাতিসত্তাগুলির যথাযথ সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা। কিন্তু এই বাঙালি জনগোষ্ঠী বাঙালি জাতীয়তাবাদ হিসেবে, পরবর্তীকালে বিএনপির বাংলাদেশি জাতীয়তাবাদ হিসেবে, এরশাদের বাংলাদেশি জাতীয়তাবাদ হিসেবে বাস্তবে আমরা লক্ষ্য করেছি যে অপরাপর জাতি গোষ্ঠীগুলির যথাযথ সাংবিধানিক, রাজনৈতিক এবং আপনার কি বলে যে আইনগত স্বীকৃতি তারা দেয়নি। উল্টো করি যে যেই জনগোষ্ঠী বলছে যে বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে, বাংলাদেশ রাষ্ট্রের সংবিধানের মধ্যে আমাদের জাতিগত স্বীকৃতির ব্যবস্থা করা হোক, অর্থাৎ সে কিন্তু অন্তর্ভুক্তিমূলক হতে চাইছে। সেইটা না করে আমরা, আপনি, আমি যদি বা বাংলাদেশে প্রতিষ্ঠিত বড় রাজনৈতিক দলগুলো যদি সেইটা না করে তাদেরকে বিচ্ছিন্নতাবাদের অপরাধে তাদেরকে শাস্তির ব্যবস্থার মধ্যে করা হয় এবং আস অ্যান্ড দেম, আমরা এবং তারার রাজনীতি চর্চা জারি থাকে, তাহলে কোনো অবস্থাতেই এটা একটা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র হিসেবে বিকশিত হবে না, এই সমস্যার সমাধান হবে না। আপনি যতবার চেঁচিয়ে চিৎকার করে বলেন না কেন যে নাগরিক হিসেবে আমরা সব সমান, ফলে বাস্তবে তার এই যে জাতিগত পরিচয়, তার যে জাতিগত সংস্কৃতি, তার স্বীকৃতি না দেওয়া পর্যন্ত তাদের দিক থেকে সমান মনে বোধ করবার কোনো কারণ থাকে না। আর কারণ না থাকলে এই আপনার বিবাদ বিসম্বাদ এবং একই সঙ্গে যে সাংঘর্ষিক অবস্থা, এইটা থেকে মুক্তি পাবার এই দেশ জনগোষ্ঠীর কোনো উপায় আছে? উপায় নাই। আজকেও কালকেও এই সমস্যার সমাধানটা রাজনৈতিকভাবে করা ছাড়া কোনো